জানো তো, তুমি যদি কোনো জিনিস নিয়ে ওভার এক্সাইটেড ফিল করো বা অনেক খুশি হও, তাহলে সেই জিনিসটি কখনোই ভালো হবে না বা সম্পূর্ণ হবে না। এই কথাটি আমি কেন বলছি এটাই ভাবছো তো? এই ভিডিওতে আমি তোমাদের সাথে সেটাই প্রুফ সহ শেয়ার করব। তো আজ থেকে প্রায় 10 দিন আগে।
আজকে আমি ভীষণ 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 খুশি। কেন চলো তোমাদেরকে দেখাবো। কি এক্সাইটেড হচ্ছে যে তোমাকে আমি কি দেখাতে এমন চলেছি যার জন্য আমি এত ভীষণ ভীষণ খুশি? আসো আমার সাথে চলে আসো, আসো।
হ্যাঁ, এটা যখন আমি দেখতে পেয়েছিলাম আমি এতটাই খুশি হয়েছিলাম। অজয়ের মতন তোমরাও ভাবছো তো যে কী এমন জিনিস যার জন্য আমি এত খুশি হয়েছি? তো চলো তোমাদেরকেও দেখাই। আজ থেকে প্রায় 2 বছর আগে লাগানো এই ড্র্যাগন ফ্রুট গাছটিতে সেদিন দেখেছিলাম প্রথম ফুলের কুড়ি, যেটা দেখে আমি আর অজয় দুজনে খুব খুশি হয়েছিলাম। এবার তোমরা হয়তো ভাবছো যে এর মধ্যে আবার সম্পূর্ণ না হওয়ার বা খারাপ হওয়ার কি বিষয়, তো চলো সেটাই তোমাদেরকে দেখাবো। প্রায় দুদিনের টানা বৃষ্টিতে ছাদে আসতে পারিনি, সেদিন একটু রোদ দেখাতে ছাদে জামা কাপড় মেলতে এসেছিলাম আর দেখি এরই মধ্যে এই ডালটিতে ছোট্ট একটা ড্র্যাগন ফুলের কুড়ি এসছে, যেটা দেখে তো আমি আনন্দে লাফালাফি করছিলাম। আর আমাকে এত আনন্দ পেতে দেখে দেখো মাম্মামও অনেক আনন্দ পেয়েছিল। এই গাছটি প্রায় আমরা 2 থেকে 2.5 বছর আগে লাগিয়েছিলাম। তারপর থেকে প্রায় 6-7 মাস যেইটুকু লাগিয়েছিলাম ওইটুকুই ছিল। তারপর ধীরে ধীরে দেখলাম একটা ছোট্ট মাথা বেরিয়েছে, মানে ছোট্ট ডালের মাথা বেরিয়েছে। তো সেদিন দেখেও কিন্তু আমি এতটাই খুশি হয়েছিলাম। আমরা তো ভেবেছিলাম যে হয়তো গাছটা বাঁচবেই না, কিন্তু গাছটি বেঁচেও গেছিলো আর একটা মাথাও বেরিয়েছিল। তারপর প্রায় 2 বছর লেগেছে গাছটা এতটুকু হতে। আমরা তো প্রায় আশা ছেড়েই দিয়েছিলাম যে হয়তো এই গাছটি আর বড়ও হবে না, আর ফুলও হবে না, ফলও হবে না। অনেকেরই শুনতাম যে ড্র্যাগন ফ্রুট গাছে 6 মাস, 6 মাস নয়, 1 বছর 1.5 বছরের গাছে নাকি ফল চলে আসে। কিন্তু আমরা ভাবছিলাম যে আমরা হয়তো ঠিক গাছ আনতেই পারিনি, সেই কারণে এখনও অবধি গাছে ফল ফুল আসেনি। তো সেই দিন যখন ফুলটা দেখলাম সত্যি আমার কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল। যাই হোক, তারপর তো কুড়িটি আস্তে আস্তে বড় হচ্ছিল। বেশ 4-5 দিন ধরে কুড়িটা অনেকটাই বড় হয়ে গেছিলো। রোজই একবার করে দেখতে আসতাম, কিন্তু হঠাৎ একদিন দেখি কুড়িটি আর বড় হচ্ছে না। দুদিন লক্ষ্য করলাম যে হ্যাঁ, কুড়িটি আর বড় হচ্ছে না, সেটা হলুদ হয়ে গেছে। তখন ভিডিও দেখে বুঝতে পারলাম যে এই কুড়িটি নষ্ট হয়ে গেছে, এটা থেকে আর ড্র্যাগন ফ্রুট হবে না বা এই কুড়িটি থেকে আর ফল হবে না। তো দেখে ভীষণ খারাপ লাগছিল, মনটা একদমই খারাপ হয়ে গেছে। তবে এটা প্রাকৃতিক জিনিস, কোনোভাবেই এটা আর ঠিক করা সম্ভব নয়। যদি কোনোভাবেও এটা ঠিক হতো আমি চেষ্টা করতাম, কিন্তু কিছুই করার নেই এতে। আমি ভিডিওতে দেখছিলাম যে গাছে শুকনো ফুল বা হলুদ ফুল রাখতে নেই, সেগুলোকে তুলে ফেলে দিতে হয়, না হলে নতুন কুড়ি আসতে সমস্যা হয়। তো অনিচ্ছাকৃত সত্ত্বেও আমি সেই ফুলটিকে তুলে ফেলে দিচ্ছিলাম, আর এটা করতে গিয়ে তো আমার প্রায় কান্নাই চলে আসছিল। কিন্তু তখন আমাকে অজয় বলল যে একবার যখন গাছে ফুল চলে এসছে, এই বছর না হলেও সামনের বছর কিন্তু অবশ্যই ফুল হবে, এর জন্য গাছটিকে আমাদের আরও যত্ন করতে হবে। এই কারণেই আমি বলছিলাম কোনো কিছু নিয়ে ওভার এক্সাইটেড থাকলে বা অনেক আনন্দ পেলে সেটা কখনোই ভালো হয় না। আমার তো এই ফুলটিকে দেখে এটাই মনে হয়েছে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, ততক্ষণ সেটাকে গোপন রাখো যতক্ষণ না সেটা পূর্ণ হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। তো এখনকার মতো টাটা।